আমার প্রিয় ভাগনা রিদমের অন্নপ্রাশন অনুষ্ঠান। So guys, this is Rakhi, welcome to my new blog. তো ওর অন্নপ্রাশন অনুষ্ঠান কীভাবে পালন করব এই বিষয়টাই তোমাদের সাথে শেয়ার করব। তো সকাল সকাল ওকে স্নান করালাম। তো ও গরমের দিনে স্নান করতে ভীষণ মজা পাচ্ছিল আর একা একাই করতে চাচ্ছিল। দেখুন কতটা এক্সাইটেড আর কতটা খুশি ও একা একাই স্নান করতেছে। দিদি করাচ্ছিল, আমি সাথে ছিলাম। তো ও অনেক মজা পাচ্ছিল, আমার ভাল লাগতেছিল অবশ্য কায়দে দেখে রিদম। তারপরে ওকে স্নান করাই, তারপর আমি বলতেছিলাম যে দিদি হাতটা সরাও, একা একা দেখি কী করে। দেখি সে একা একাই স্নান করতে চাচ্ছে। ছয় মাস মাত্র বয়স, কারণ ছয় মাস না হলে তো অন্নপ্রাশন করা যায় না। তো সে ছয় মাসই এক একা একা বসতে পারে। তারপরে আমাদের অন্নপ্রাশন অনুষ্ঠান শুরু করি। তো আমরা মন্দিরেই করেছিলাম, দিদির বাসার পাশে একটা ছোট্ট মন্দির ছিল, মন্দিরটা অনেক সুন্দর। তো ওইখানেই আমরা আয়োজনটা করি। আমরা ছোট পরিসরে, স্বল্প পরিসরেই আয়োজনটা করেছিলাম। তো রিদমের ছিল, প্রসাদ ছিল অনেক, মানে অত আইটেম করা নয় মোটামুটি। তারপরে আমার দুলাভাই মানে দাদাবাবু, ও আর রিদম বসে ফটো সেশন করছিল, আর একটু একটু হাসতেছিল, কিন্তু মজাও পাচ্ছিল। আবার গরম তো একটু ঘাবড়ে ঘাবড়ে যাচ্ছিল গরমে। তারপরে দিদি পাশে বসছে, পর আমার দাদাবাবু ওকে মিষ্টান্ন পায়েস আর কি মুখে তুলে দেয়। এই ওর প্রথম খাওয়া। তো আজকে দিনটা ভালো ছিল, পূর্ণিমা তিথি, এই কারণেই আর কি প্রোগ্রামটা করা আমাদের, কারণ শুভ সূচনা শুভ দিন দেখেই করতে হয় এই আর কি। তো ও খুব এক্সাইটেড ছিল, মানে এর আগে খাবার খেতে চাইতো বলতে আমরা যখন খাই মানে খেতে বসতাম, ও খাবার দিকে তাকাই থাকতো, ধরতে চাইতো। তো আজকে অ্যাট লাস্ট ও খাবার মুখে তুললো। তারপর আমি একটু খাবার খাইয়ে দিলাম। তারপরে ও আমার দিক খুব এক্সাইটেড হয়ে তাকাচ্ছিল, কিন্তু ওই জাস্ট মুখে তুলে দিয়েছি, ওরকম তো খেতে পারে না আর কি। তো রিদমের এই যাত্রা শুরু হয়েছে, এখন থেকে ও খেতে পারবে সব সময়। তো ও যেন ভালো মানুষ হয়, সামনের দিকে এগিয়ে যেতে পারে, সবাই অবশ্যই আশীর্বাদ করবেন। তবে দেখুন কি করছে, খাওয়াতে গিয়ে সে আবার হাত দিয়ে খাবার ধরতে পছন্দ করে খুব, এই আর কি। আর আমার ওর জন্য অনেক শুভকামনা, আমি চাই আমার রিদম অনেক বড় হয়, অনেক ভালো একটা মানুষ তৈরি হয়। টাটা, আজ এ পর্যন্তই।